আসসালামু আলাইকুম। আমি এখন যে ভাইয়ের পাশে আছি, ওনার নাম হচ্ছে ওসমান গনি ভাই। উনি দীর্ঘদিন অসুস্থ, অ্যাক্সিডেন্টের রোগী। উনি হাঁটতে চলতে একেবারে কষ্ট হচ্ছে। ওনার পায়ের অবস্থাটা একটু ক্লোজ করে দেখান, একটু পায়ের অবস্থাটা দেখেন, পুরো পা জুড়ে ব্যান্ডেজ দেখেন।
রস পড়ে না, আর এটা গোবর দেখছি।
ব্যান্ডেজ। তো ওসমান গনি ভাই, কি অবস্থা আপনার, বলেন একটু।
হ্যাঁ, আছে মোটামুটি আল্লাহর রহমতে। আমি চিকিৎসা করতে পারতেছি না, সমস্যা একটাই। আর আপনারা যদি আমাকে যদি সাহায্য করেন, তাহলে আমি চলতে পারবো। যদি অনুদান যদি দেন আপনারা, তাহলে আমি কিছুটা চলতে পারবো। আর এটা দ্বিতীয় কথা হচ্ছে, আমি ঢাকা মেডিকেলে যাবো চিকিৎসা করার জন্য, আপনারা যদি আমার একটু সাহায্য করেন, আমার একটু হেল্প করবো।
এমনি এখন বর্তমানে কি করেন?
তাহলে আমি এখন বর্তমানে কোনো কাজকর্ম করতে পারি না পায়ের জন্য।
হ্যাঁ।
আর এমনি সাহায্য তুলি, ফ্যামিলি বা চিকিৎসা করি আর কি। এমনি প্রতিদিন 400-500 টাকা করে ওষুধ লাগে।
হ্যাঁ।
ড্রেসিং করা লাগে, ড্রেসিং আপনার 150 টাকা লাগে, আর ওষুধ কিনতে আপনার 500 টাকা লাগে। এরকম 1500 টাকার মতো ওষুধ লাগে।
এই অ্যাক্সিডেন্ট আজকে কয় বছর?
আজকে 2001 সালে অ্যাক্সিডেন্ট হয়েছে।
2001 সাল, আজকে 24 বছর।
জি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে? বিয়ে শাদী করছেন নাকি না?
হ্যাঁ, আমার বিয়ে শাদী করছি, একটা বাচ্চা আছে 4 বছরের। আর ফ্যামিলি তো আছে, এটা অসুবিধা না, মানসিক সমস্যা। এই যে মানসিক রোগের কাগজ আছে, প্রতি মাসে মাসে তার ওষুধ লাগে, বা এক সপ্তাহ ওষুধ আমাদের 2000 টাকা করে লাগে। আর আমার চিকিৎসা করতে পারতেছি না।
ছেলে সন্তান কয়জন?
একজন।
ছেলে না মেয়ে?
ছেলে।
বড় হয়েছে?
না, 4 বছর হচ্ছে।
4 বছর মাত্র?
জি।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো ভাই কিছু হেল্প পাবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর ভাইয়ের চিকিৎসা বাবদ ব্যয়বহুল খরচ হচ্ছে, প্রতি সপ্তাহে এটা ড্রেসিং করানো লাগে, এরপরে ওষুধ খেতে হয়। ওনার স্ত্রীও মানসিক ভারসাম্যহীন, ওনার স্ত্রীও প্রত্যেক মাসে অনেক টাকার ওষুধ লাগে। তো আপনাদের কাছে আব্দুল গনি ভাই একটু সহযোগিতা চাচ্ছে। তো আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা আব্দুল গনি ভাইকে, ওসমান গনি ভাইকে সাহায্য করবেন।
ওসমান গনি।
আপনারা অনেকে অনেক টাকা খরচ করে ফেলেন, হোটেলে বসে 400-500 টাকা বিল আসে। একদিন হয়তো চিকেন দিয়ে না খেয়ে দেখা গেছে সবজি পরোটা খাইলেন, ওইখান থেকে কিছুটা টাকা সেভ করে অন্তত এই ওসমান গনি ভাইকে হেল্প করলেন। তা আপনাদের 10-20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা ওসমান গনি ভাইয়ের পাশে দাঁড়াবেন। ওসমান গনি ভাইয়ের অবস্থা খুবই খারাপ, উনি কোনো ইনকাম করতে পারে না। উনি মানুষের ধারে ধারে গিয়ে 10-20 টাকা, 50 টাকা, 100 টাকা, 400 টাকা, 500 টাকা যতটুকু পায় এটা দিয়ে ওনার ওষুধ খরচ, ওনার পরিবার চালানো বা ওনার স্ত্রীর ওষুধ খরচ, এগুলো বহন করতে ওনার কষ্ট হয়। তো আমরা অনেক সময় অনেক টাকা আমরা এদিক সেদিক অপচয় করে নষ্ট করে ফেলি। তো আপনাদের 10-20 টাকা, 50 টাকা, 100 টাকা যদি ওই ভাইয়ের একটু সহযোগিতা হয়, আল্লাহর কাছেও ভালো পাবেন, ভাইও আপনাদের জন্য নামাজ পড়ে মন ভরে দোয়া করবে। তো ওসমান গনি ভাই, আপনি একটু আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেন।
01871410056।
আচ্ছা।
01871410056।
আচ্ছা, তো ফেনীতে তো আপনার বাড়ি নাই, আপনি থাকেন কোথায়?
বাসা না, এই যে সাবুদ্দিন ভাই দোকানে, ওনার হোটেল আছে, ওই ওখানে আমি আশ্রয় দিয়েছি আমারে।
আচ্ছা।
উনি টাকা পয়সা নেয় না, এমনি যদি দুবেলা খাইলে মানে এমনি টাকা টুকা দিই আর কি।
তো আপনারা যারা ওনাকে সজমিনে এসে সাহায্য করতে চাচ্ছেন, তারা খাগড়াছড়ি শান্তি কাউন্টার, এখানে হোটেলটার নাম কি? শাহাবুদ্দিন মিয়ার হোটেলে উনি রাত্রি যাপন করেন। ওনার ওই হোটেলে থাকেন, খান, ওনারা সহযোগিতা করতেছে। যার থাকার জায়গাও নাই, ওই হোটেলে থাকে, খায়, এভাবে ওনার জীবন চলছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করবো, আপনারা হেল্প করতে না পারেন, সাহায্য করতে না পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে যাতে অন্তত ধন্যাত্ম কারোর সামনে ভিডিওটি যায়। তো যার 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 অবস্থান থেকে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আর কিছু বলবেন?
একটাই বলা, আমার যদি আপনারা যদি সাহায্য করেন, তো আমি ঢাকা মেডিকেল যেতে পারি, ডাক্তারকে দেখাতে পারি। এইখানে আপনার কমসে কম 2 লাখ টাকা মতো লাগবে এই দেখাতে গেলে, বা যত যে ভর্তি করা লাগে, এখানে আপনার 20-25 হাজার টাকা লাগবে। একবার 10,000 টাকা নিয়ে গেছি, আর বাড়িতে আসবে 500 টাকা নিয়ে আসছি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।